ভাই, খুবই নির্মম ঘটনা। আমি আমার ন্যাম ফ্ল্যাটে থাকতাম। তা তার আগের দিন রাতেও আমার সঙ্গে যোগাযোগ ছিল ঊর্ধ্বতন আমাদের সবার সঙ্গে। আমার স্ত্রী বারবার বলছে যে ন্যাম ফ্ল্যাটে ছয় নম্বর ভবনে কেউ নাই, শুধু আমরা ছাড়া। আমি তাকে ধমক দিয়েছি। আমার মেয়ে লন্ডনে ব্যারিস্টার, সে আমাকে বারবার ফোন করে বলছে যে পরিস্থিতি ভালো না, আপনি সরে যান। আমি আমার ওয়াইফকে ধমকাইয়ে টেলিভিশনটাকে বন্ধ করতে বলছি, যেগুলো দেখলে ট্রমাটাইজ হব। প্রধানমন্ত্রী যখন আসেন তখন নিশ্চয়ই তিনি ম্যানেজ করবেন বা তিনি অবশ্যই এটাকে একটা পর্যায়ে নেবেন। রাত বারোটা পর্যন্ত কিন্তু আমি যোগাযোগের মধ্যে ছিলাম, আমি বাসার থেকে বের হইনি। পরে জানলাম যে ওই ছয় নম্বর ভবনে একমাত্র আমি ছাড়া আর কেউ নাই, সবাই চলে গেছে। সকালবেলা যখন মেসেজ পাচ্ছি যে অবস্থা খুবই বিপন্ন, তখন ন্যাম ফ্ল্যাটের সামনে মব এসে গেছে। ন্যাম ফ্ল্যাটের কেয়ারটেকাররা আমাকে বলতেছে, স্যার এখন বের হবেন না, আপনাদের খুঁজতেছে এখানে। একটা পিয়ন এসে আমাকে বলল, স্যার আপনার নাম ধরে আপনার বাসা খুঁজতেছে। তখন আমি বুঝতে পারলাম যে আমি যে এলাকার এমপি সেই এলাকায় তো আমার প্রতিপক্ষ আছে, যেটা আপনি বুঝতে পারেন। তখন আমাকে বলা হলো যে আমি যেন ভিতর থেকে লাইট অফ করে দিয়ে থাকি। আমার ছেলে অস্ট্রেলিয়া থাকে, ব্যারিস্টার, সে সে আমাকে ফোন করে বলল যে আপনার বাসা ভেঙে ফেলা হবে, আপনি ভিতরে চেয়ার সোফা টোফা দিয়ে দরজার সামনে থাকেন। আমি সোফা টেনে আনতে পারি না, আমার শরীরে কুলায় না। এনে দরজা আটকে ফ্যান অফ করে দিলাম, লাইট অফ করে দিলাম। তখন প্রচন্ডভাবে দরজায় লাথি হচ্ছে। আর আমার তখন আমার একজন সিকিউরিটি ছিল, গানম্যান, সে আমাকে অনেক দূর থেকে বলতেছে, স্যার আপনার নাম ধরে খুঁজছে, আপনাকে খুঁজতেছে স্যার, আপনি কিন্তু ভেঙে যতক্ষণ না ঢোকে আপনি কোনোভাবে দরজা খুলেন না, আমার কাছে এদের অ্যাটিটিউড ভালো মনে হচ্ছে না। তা আমি ওরকম খুললাম না। তা আল্লাহর অশেষ রহমত যে নিচের থেকে স্টাফরা বলছে যে এখন খুঁজতে আসেন, ওরা তো কালকেই সব চলে গেছে এনে পালাইয়ে, এখানে কেউই নেই, সবাই চলে গেছে। তোরা বিভিন্ন ফ্ল্যাট ভেঙে ভিতরে ঢুকে দেখে কেউ নাই। তখন আমারটাকেও ধরে নেছে যে হয়তো লক করা, ভিতরে কেউ নাই। এভাবে ওরা যখন উপর থেকে একটু নিচে নামলো, আমাদের ওই লিফট অফ করে দিছিল যারা কর্মচারী, এবং গোটা বিল্ডিংকে তারা ইলেকট্রিসিটি লেস করে দিল, এবং তারা বাইরে শো করলো যে আমরা এখন চলে যাব স্টাফরা, অর্থাৎ ওরা যাতে বোঝে যে এই বিল্ডিং আর কেউ নাই। এবং আমাকে দূর থেকে আমার গানম্যান বলতেছে, স্যার আপনি সারা রাত থাকতে পারবেন না তো, ওখানে তো লাইটও থাকবে না, এখন ডোর আটকাইয়া মেইন যে গেট, কোলাপসেবল গেট, সেটাও আটকাই কিন্তু স্টাফরা সব চলে যাচ্ছে, আর তারা এখন আর কারো ফোনও ধরতেছে না। আর যেহেতু মানুষ চতুর্পাশে আছে, ওরা ফোন ধরলে ওরাও অভিযুক্ত হতে পারে, আপনি বেরোয় যেতে পারতেছেন কিনা। তখন আল্লাহ, আমার মনে হয় আল্লাহর কুদরতি শক্তিতে একজন লোক আসলো, সে ছাত্রদের আন্দোলনের সঙ্গে ছিল, আমি তার নামটা তার নিরাপত্তার সাথে বলবো না। আমি নাকি এক সময় ওয়ান ইলেভেনের সময় তার স্ত্রী আমার কাছে গেছিল তার মামলা নিয়ে, আমি তাকে সাহায্য করেছিলাম। সেই কৃতজ্ঞতায় সে জানতে পারছে যে এই বিল্ডিং আমি থাকি। সে উপরে আসছে। উপরে আসার পরে সে বারবার ফোন করতেছে, তা আমরা তো ফোন অফ করে রাখছি, ফোন ধরবো না। তখন আমার গানম্যানকে ফোন করছে সে। ফোন পর করা গানম্যান বলছে, স্যার আপনাকে উপকার করছিল এক এক ভদ্রলোককে, সে উপরে গেছে। তো এখন তো দেখি আমার উপায় নাই। তখন দরজাটা খুললাম। খোলার পরে আমি এবং আমার স্ত্রী সারা শরীর থেকে ঘর্মাক্ত অবস্থা। আমার স্ত্রী তখন বাথরুমের ভিতরে আটকা এবং আমার ছেলে, ছেলের বউয়ের অর্নামেন্টস থেকে শুরু করে সব বাসার ভিতরে। তো বললো যে আপনাদের ড্রেস চেঞ্জ করেন, কোনো কিছু হাতে নিতে পারবেন না। তা আমি একটা গেঞ্জি, যেগুলো বাথরুমে বাসা ব্যবহার করা, ওইরকম একটা গেঞ্জি গায়ে দিলাম আর পায়ে পন্স। ও আমাকে মাস্ক পরালো। মাস্ক পরাইয়ে বললো যে আপনি মাস্কটা পরার পর আমার ঘাড়ের উপর কাত হয়ে থাকবেন। আর আমার মিস্ট্রেসকে বললো যে ম্যাডাম আপনি কোনো ব্যাগও হাতে রাখবেন না, আপনি সাদি বলবেন যে উনি খুব অসুস্থ, ওনার ধরো ওনার ধরো, আপনাদের পরিচয় দিবেন না। এইভাবে হাঁটতে হাঁটতে নিচে নামালো এবং নিচে নামানোর পরে ছয় নম্বর ন্যাম ফ্ল্যাটের যিনি মসজিদের ইমাম, ওই ইমাম সামনে চলে আসছে, কারণ ও আমাকে দেখছে। তা আমি ওরে দূর থেকে ইশারা দিয়ে বললাম, ইমাম সাহেব সরেন সরেন। ইমাম সরতেছে না, কারণ সে মনে করতেছে আমাকে এখন এই মব বোধহয় ধরে নিয়ে যাচ্ছে। যেহেতু ইমামের সঙ্গে আমার একটা ভালো রিলেশন ছিল, তো ওই যে আমাকে নামাচ্ছে নিচে, ওর কাছে এসে ওই ফ্ল্যাটের দুইজন পিয়ন চলে আসলো। পিয়নরা আমার দ্বারা আমার বাসায় মাঝে মধ্যে যেত, আমি একটু টিপস দিতাম, তাদের একটু দয়া হচ্ছে যে সবাই চলে গেছে, উনি যান নাই। এখন আমাকে যখন ওরা ধরে নামাচ্ছে তখন ওরে জিজ্ঞেস করতেছে মবের লোকেরা যে উনি কে? সে বলছে, এই বেটা আমি নিজেও তো একজন সমন্বয়ক, উনিকে আমি চিনি না, উনি আসছিল এখানে কোন এমপির বাসায় বেড়াইতে চিকিৎসার জন্য। আর তখন আমার অবয়বটা একটু এলোমেলো অবস্থা ছিল, তা বেড়াইতে আসছে চিকিৎসার জন্য। তা আমার বলছে আপনি কোথা থেকে আসছেন? তা আমি বললাম পিরোজপুর থেকে। কার বাসায় আসছেন? আমাকে একটা অসত্য কথা বলতে হলো। তারপর কেন আসছেন? ও চিকিৎসার জন্য। আর উনিকে? তা আমি বললাম আমার ওয়াইফ। তা আমার ওয়াইফ ওইভাবে, সে তো ভীত সন্ত্রস্ত এবং কান্নাকাটি করতেছে, ওরা ওইভাবে তার ঘাড়ে আমি বাঁকা হয়ে আমাকে ওই মানিক মিয়া এভিনিউর ডিভাইডারের কাছে নিয়ে গেল। দূর থেকে আমি দেখতেছি আমার গানম্যান চলে আসতেছে, আমি তাকে ইশারা দিলাম যাতে না আসে। তখন ওই ছেলেদের ভিতরে একটি ছেলে, পরে তার আমি নাম জেনেছি, তার নিরাপত্তার সাথেও নামটা বলবো না, সেও জানতে পারতো না যে আমি ওই লোক। সে বললো যে উনি কোন হসপিটালে যাবে? তো ওই যে যে সমন্বয়ক ছিল ওই অঞ্চলের, সে বললো যে এ কোন হসপিটালে আপনার ডাক্তার দেখান। তা মুহূর্তের ভিতরে আমার মনে হলো যে আমরা বলি যে অ্যাপোলো হসপিটালে। তখন একটা সিএনজিতে ধরে এনে, সিএনজিতে লোক ছিল, নামাইয়ে সেই সিএনজিতে আমাকে উঠে দিয়ে বললো যে ডাইরেক্ট নিয়ে যাবা। তা আমি পথে ওই সিএনজির ভিতরে আমার স্ত্রীর ঘাড়ে মাথা রেখে ওইভাবে যাচ্ছি। আমরা কিন্তু বাসার থেকে কিছু নিয়ে বেরোতে পারিনি, ইভেন মোবাইল ফোন, চশমাও নিয়ে বেরোতে পারিনি। আমরা চলে গেলাম অ্যাপোলোতে। অ্যাপোলোতে যাওয়ার পর এখন আমি তো সিএনজি ড্রাইভারকে টাকা দেওয়ার মতো অবস্থা আমার নাই। তো সেখানে যাওয়ার পরে অন্য একটা লোকের সাহায্য নিয়ে আমার পরিবারের এক সদস্য, একটি মেয়ে, তার সঙ্গে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর সে দূর থেকে ক্যাজুয়াল ড্রেসে চলে আসছে। আসার পরও আমাদের খুঁজে পাচ্ছে না, কারণ আমার তো ডিসগাইজে। তারপরে এক পর্যায়ে ওরে দেখার পর আমার ওয়াইফ ওকে ডেকে আনলো। ডেকে আনার পরে ও বলল আমাদের রিক্সা ওঠেনি, রিক্সায় পর্দা টেনে এইভাবে তার বাসায় নিয়ে গেল। তার বাসায় থাকলাম এক সপ্তাহ। এক সপ্তাহ পরে শুনলাম যে এই বাসাটা আমাদের ফ্যামিলির বাসা, এটা অনেকে জানে। সেখান থেকে শিফট হয়ে আর একজন দূরবর্তী আত্মীয়র বাসায় গেলাম। সেই দূরবর্তী আত্মীয়র বাসায় বসুন্ধরা এলাকায়, সেখানে রুমের ভিতর থেকে বাইরে বের হতাম না, ওখানে থাকতাম। হঠাৎ করে একদিন আমার গেটে এসে বারবার, মানে যে ফ্ল্যাটে আমি থাকি সেই ফ্ল্যাটে, ফ্ল্যাটে মানে একজনের বাসায় একটা রুমে থাকি, সেই বাসায় এসে বারবার নক করতেছে এবং দরজা খুলতে বলতেছে। তা ওই বাসার যিনি মালিক তিনি আমার অনেক দূরের আত্মীয়, আমার সঙ্গে আগে পরিচয় ছিল না। সে এসে বলতেছে যে একটা নাম বলতেছে যে এই নামে একটা লোক আসছে। তা আমি বলি, এই নামে ভালো করে শুনে আসুন তো। সে বলে আপনার উপজেলা ছাত্রলীগের সভাপতি তাপস চৌধুরী। তা বলে এই বাসা তো জানার কথা না। তখন আমার স্ত্রীকে বললাম তুমি গেটে যেয়ে দেখো এবং বলো যে আমি এখানে নাই। তা আমার স্ত্রী যে সামনে যে দেখে ও ঢুকে পড়ছে ভিতরে। তো বলে তাপস কি খবর তোমার? সে বলে ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে। বলে তোমার ভাই তো এখানে নাই। কারণ আমরা আহ টেলিফোনে তার লোকেশন ফাইন্ড আউট করছি, হ্যাকাররা তার লোকেশন ফাইন্ড আউট করছে, আপনি মিথ্যা কথা বলতেছেন, সে রুমের ভিতরে আছে। তখন এই বাসার যিনি মালিক এবং তার বাচ্চারা এবং তার শাশুড়ি বাসায় ছিল, তারা সবাই চিৎকার করে বলছে না উনি বাসায় নেই। বলে আমি ভিতরে যাবো, উনি বাসায় আছেন। এক পর্যায়ে আমার আর কোনো উপায় ছিল না। তখন তারে বলা হলো কেন আসছো? বলে আমি নিজে আসিনি, আমাকে হ্যাকাররা আর প্রশাসনের লোক ধরে নিয়ে আসছে। কি চাই? বারো কোটি টাকা দিতে হবে, না হলে তাকে এখান থেকে নিয়ে যাবে। তো ওই সিচুয়েশনে তো আমার স্ত্রী বলতেছে যে আমরা আছি এখানে অসহায়ের মতো, বাসার থেকে বেরোইছি খালি হাতে, আমরা টাকা দেবো কোথার থেকে? এর ভিতরে আমার ভাইকে খবর দেওয়া হলো। আমার একটা ভাই চাকরি করে ব্যাংকে, ওকে নিয়ে আসা হলো। ও আসার পরেও বললো যে আমি হাইয়েস্ট দশ লাখ টাকা দিতে পারবো, এর বাইরে আমার টাকা দেওয়ার সমর্থ নাই। তারা বলে কিসের দশ লাখ টাকা? এক পর্যায়ে চার ঘন্টা দেন দরবারের পরে বললো পাঁচ কোটি টাকা দেবেন, তাহলে ওনাকে ছাড়া হবে, না হলে নিয়ে যাবে। আমরা তো তখন বুঝতে বাকি থাকলো না যে এই অপহরণকারী দলের সঙ্গে আমার উপজেলা ছাত্রলীগের সভাপতি, যাকে আমি টাকা দিয়ে বানাইছি, সেই ছেলে টাকার লোভে তাদের সঙ্গে এক হয়ে গেছে এবং আমার উপজেলা এবং আমার জেলার বিএনপি জামাতের কিছু লোকদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে ও এখানে চলে আসছে। তখন একটা পর্যায়ে সবাই কান্নাকাটি করতেছে বাসায়, যারা আশ্রয় দিচ্ছে তারাও, আর আমাদের তো টাকা দেওয়ার সমর্থ নাই। তখন আমি আমার স্ত্রীকে বলে বিদায় নিলাম যে আমার চেম্বারের জুনিয়র আছে, তাদেরকে বলো তারা যেন কোর্টে যায়, কারণ আমার তো এখন চলে যেতে হবে, উপায় নাই, টাকা দিতে পারতেছি না, এখানে থেকে কি করব। তা আমি নিচে নেমেই বললাম যে আমি থানায় যাব। কোন থানায় নেবা সে থানায়, কারণ তখন আমার ছেলে বারবার মেসেজ করতেছিল যে আপনি কোনো অপরিচিত লোকের সাথে যাবেন না, প্রয়োজনে থানায় যাবেন, থানায় গেলে অন্তত আপনাকে কোর্টে নেবে।
নিচে নামার সঙ্গে সঙ্গে আমাকে জোর করে আবার তারা লিফটের ভিতর ঢুকোচ্ছে, প্রচন্ড শক্তি প্রয়োগ করে লিফটের ভিতর ঢুকোচ্ছে, কারণ আমাকে তারা আটকাই রেখে টাকা আদায় করবে, থানায় তা নেওয়া টার্গেট না। তাই আমি বললাম, তোমরা না বলছো যে প্রশাসনের লোক আছে, ডিবির লোক, তো তাদেরকে ডাকো, আমি এখান থেকে চলে যাব। বল না, আপনার বাসায় যেতে হবে, আপনার টাকা দিতে হবে। তখন আমি বুঝলাম যে আমি মবের হাতে পড়ে গেছি। এর ভিতরে মানে আমি আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুকরিয়া আদায় করি যে তার কুদরতি শক্তিতে হঠাৎ।